হিরো আলমের সংসারে বহুদিন ধরেই অস্থিরতা বিরাজ করছে। স্ত্রী রিয়ামনির সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখার নানা চেষ্টা করেও ফল মেলেনি। এমনকি এক পর্যায়ে আত্মহত্যার পথ বেছে নেওয়ার মতো চরম সিদ্ধান্তও নিয়েছিলেন তিনি। তবুও থামেনি ঝামেলা। সম্প্রতি আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে রিয়ামনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে তার কথিত প্রেমিক ম্যাক্সের সঙ্গে কক্সবাজারের একটি হোটেলে সময় কাটানোর খবর। এই তথ্য স্বয়ং হিরো আলমই ফেসবুকে পোস্ট করে জানান। অভিযোগ, স্ত্রী রিয়ামনি পরকীয়ায় জড়িত। এদিকে গণমাধ্যমে রিয়ামনি জানান, তিনি ইতোমধ্যেই হিরো আলমকে ডিভোর্স দিয়েছেন, কিন্তু আলমের দাবি এ বিষয়ে তিনি কিছুই জানেন না। ম্যাক্সকে নিয়ে প্রশ্ন করলে রিয়ামনির উত্তর, অন্তত তিন মাস সময় নিয়ে সিদ্ধান্ত নেবেন, এরপর বিয়ের কথা ভাববেন। কিছুদিন আগে রিয়ামনি ও অবিরের বিরুদ্ধে পরকীয়ার মামলা করেছিলেন হিরো আলম। পরে নিজেদের মধ্যে মিটমাটের খবরও দেন তিনি। কিন্তু সম্প্রতি আবারও কক্সবাজারে রিয়া ও অভিকে দেখে নতুন করে ফেসবুকে ক্ষোভ প্রকাশ করেন। এখন দেখার বিষয়, রিয়ামনির ডিভোর্সের প্রস্তাবে হিরো আলম কি সম্মতি দেবেন, নাকি ভাঙা সংসার জোড়ার শেষ চেষ্টা করবেন।